তো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি এখন সমুদ্রে স্নান করার জন্য। আর বাইরে কিন্তু, দীঘার বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড কষ্ট হচ্ছে সেই তুলনায়, মানে মানে মুখ পুরো জ্বলে যাচ্ছে। এদিকের গরমটা না পুরো একটা অন্য রকমের গরম, মানে পুরো অন্যরকম একটা অনুভূতি। মানে আমাদের ওখানকার গরম একটা আলাদা, এখানকার গরম একটা আলাদা। তো মানে মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে। তো এখন যাবো স্নান করতে, চলো সমুদ্র পাড়ে যাই, গিয়ে স্নান করি।
আমরা কিন্তু এখন পুরো সমুদ্রের গেটের সামনে, মানে যেখান থেকে লাভে আর কি স্নান করার জন্য, পুরো সামনে কিন্তু আমরা চলে এসেছি। আর ওপর থেকেই দেখো, গরম হোক আর যাই হোক, সমুদ্রে আসবে না মানুষ, বিশেষ করে দীঘাতে আসবে না এমন মানুষ কিন্তু কমই আছে। কম আছে বলা যায় না, বিশেষ করে কম খরচের জন্য কিন্তু লোক একটু হাওয়া বদলের জন্য কিন্তু এই দীঘা সমুদ্র সৈকতে আসে। তো আমরাও কিন্তু সেই অনুযায়ী চলে এসেছি। আর দেখো লোকগুলো ঠিক পিঁপড়ের মতো লাগছে, দূর থেকে যত কাছে যাচ্ছি লোকের ঘিঞ্জিটা কিন্তু ততটাই বেড়ে যাচ্ছে। আর এই দেখো এতটাই রোদ যে ঠিক মতো তাকানোই যাচ্ছে না, সানগ্লাস পরে তবু তাকাচ্ছি। আর এখানে কিন্তু আমার একটা দুর্ঘটনা বলতে পারো হয়ে গেছে। আমার সানগ্লাসটা কিন্তু এই সমুদ্রের জলে কখন যে ভেসে গেছে তার কিন্তু কোনো খেয়ালই নেই। তো সমুদ্র কিছু একটা নিয়েছে, কিছু দিতে পেরেছি, সেটা নিয়ে মন খারাপ করে আর কোনো লাভ নেই। তো এই পর্যন্ত সবে যাচ্ছি, তখনও কিন্তু পড়েনি, পড়েছে কিন্তু পরে। আর এদিকে দেখো, এদিকে আছে তোমার ঘোড়া। তো এইদিকে কিন্তু তোমরা চাইলে উঠতেই পারো, পঞ্চাশ টাকা একশো টাকা পার পার্সন নেয় ওরা। একটু দাম দর করে নিও, কারণ ওরা যাকে যেমন পারে দামটা ততটাই নিয়ে নেয়, মানে অনেকটাই দাম বেশি বলে, যতটা বলবে তোমরা তার হাফ বলবে, সে হাফেই ওরা রাজি হয়ে যায়, কারণ ট্যুরিস্ট স্পট, যার জন্য দামটা সব কিছুই একটু বেশি।
স্ট্যান্ডটা আনলে ড্রোন শট নেওয়া যেত, স্ট্যান্ডটা আনলে ড্রোন শট নেওয়া যেত,
তো সমুদ্রের ধারে দেখো, আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু এই নিউ দীঘার বিচের ধারে কিন্তু সেরকম কোনো দোকানপাট বা খাবার দাবার কিছুই ছিল না।
ড্রোন শট।
এবারে যখন গেলাম দেখছি যে এবারে আইসক্রিমের দোকান, শশা এইসব কিন্তু বিক্রি হচ্ছে, পেপসি, কুলপি। তা ভাবলাম চলো একটু কুলপি খাওয়া যাক। আর সমুদ্রের ধারে কুলপি খাওয়াটা কিন্তু ভীষণ চাপের হয়ে যায়, পুরো হাওয়ায় না সব গলে যায়।
আর এখান দিয়ে কিন্তু স্পিড বোট।
খাওয়া খাবো কি মনে হচ্ছে যেন তাড়াতাড়ি খেয়ে নিতে পারলেই ভালো, না হলে হাওয়ায় সব গলে পড়ে যাবে। কুলপি খেয়ে নিয়ে আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাব, কারণ বিচের সামনে কিন্তু
দেখো পুরো মন ছুঁয়ে যাবে।
চলো এটা এ করে আসি, দেখে আসি এবার।
প্রচণ্ড ভিড়, অনেক লোকজন, আর আমরা একটু ভিডিও শ্যুটও করব, তাই জন্য একটু
বসার শুটগুলো নেবে না?
ও হ্যাঁ, বটো।
দূরেই যাব। তো স্নান টান সেরে এসেছি, এখন বাজে প্রায় চারটে বাজে, ঠিক আছে। সারা রাত না ঘুমিয়ে প্ল্যান হয়েছে আসবো, তারপর ওটা খাবার রেডি করেছি, সব গোছগাছ করেছি, তারপরে বেরিয়েছি। সারা রাতই ঘুমাইনি, দেখছো চোখ মুখের অবস্থা কী অবস্থা হয়েছে। স্নান টান করে এসেছি, এসে আর এই যে আমরা নিয়েছিলাম চিকেন থালি, দেখো এখানে কি কি দিয়েছে।
তো এখানে আছে পেঁয়াজ, লেবু, আর এখানে আছে ঝুরি আলু ভাজা, ভাত। আর এখানে এই যে আমি মাখিয়ে খাচ্ছিলাম, মনেই ছিল না ভিডিও ক্লিপটা নিতে, এখন হঠাৎ করে মনে পড়লো। পুঁই শাক, কুমড়ো, আলু সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি। আর এদিকে আছে ডাল, এটা আছে সজনার ডাঁটা, আলু, পটল আর বড়ি দিয়ে তরকারি। এখানে দু পিস চিকেন আছে, এখানে আছে চাটনি আর সাথে নুন দিয়েছে। তো এই পুরো থালিটার দাম, এটা চিকেন থালি, এর দাম পড়েছে দেড়শো টাকা। তো রান্না কিন্তু মোটামুটি ভালো, রান্না খুব একটা খারাপ না, ভালোই খেতে রান্না। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেবো, আর তারপরে তো বিকেলবেলা যাবো মন্দিরে, সেটাও তোমাদের সামনে শেয়ার করবো।
তো দেখো এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্যে। তো অনেকটা দেরি হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য একটু লেট হয়ে গেছিলো, লেট হয়ে গেছে। ভেবেছিলাম সন্ধ্যা আরতিটা দেখবো, হয়তো আর দেখতে পাবো না, অলরেডি হয়ে গেছে। তো যাওয়া যাক, দেখি কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। শুনেছি ভিডিও করা যাচ্ছে না, মন্দিরের ভিতরে ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না, আর যদি না দেয় ঢুকতে তাহলে আর কি করবো, ভিডিও করতে পারবো না। চলো আগে গিয়েই দেখি যে ভিডিও করা যায় কিনা।
তো এই যে এখন আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে গেছি।
ওইখানে মানে
হ্যাঁ, এখন আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, যাবো এখন মন্দিরের দিকে। তো দেখা যাক, টোটো জিজ্ঞাসা করি কত কি নেয়, কারণ এখানে কখন কে কিভাবে কি নিচ্ছে পয়সা করি সেটা এখন বলা মুশকিল। তো দেখা যাক, টোটোয় যাই নাকি হেঁটে যাই।
এই কাছে আছে, যাবে।
তুমি ঘুমিয়ে পড়লে বলে যাওয়া হলো না আমাকে, বলো এত ঘুম, আমাকে বলছে তুমি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, আমি তখনই বললাম চলো ঘুমাতে হবে না, একেবারে ঘুরে আসি, সন্ধ্যার দিকে তাড়াতাড়ি রুমে চলে এসে ঘুমিয়ে পড়বো। বললো না এক ঘন্টা ঘুমাবে, এক ঘন্টার নাম করে তিন ঘন্টা ঘুমিয়ে নিল। হ্যাঁ, এত ঘুম। আর আমাকে আজকের আমি ওকে ডেকে তুলেছি ঘুরতে আসলে বেসিক্যালি ওই আমাকে ডেকে তোলে, কিন্তু আজকের আমি ওকে ডেকে তুলেছি তুমি যাবে না, মানে একদম যাওয়ার ইচ্ছে নেই। তো দেখি যাই, তো চলো ভিডিও করতে দিচ্ছে কি জানি না, ভিডিও করতে দিলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দীঘা স্টেশনের সামনে চলে এসেছি। দীঘা স্টেশন থেকে বেরিয়েই কিন্তু বাঁ দিকে যেতে হবে মন্দিরে যাওয়ার জন্যে। আর এই দেখো এখনো লাইটিংগুলো দেখো, মন্দির উদ্বোধনের জন্য লাইটিংগুলো লাগিয়েছিল, সেইগুলো এখনো খোলা হয়নি।
করে নিতে পারো। আর এখানে টোটো ভাড়াটা প্রচুর বেশি দিয়েছে, তার জন্য আমরা হেঁটেই যাচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে লাইটিংগুলো, দেখে একটু যাই।
চলো।
এই দেখো পুরো গেটটা দেখো, এটাই হলো প্রথম গেট, আরো আছে এরপরে।
তো দেখা যাক মন্দিরের ভিতরটা। এখন এত কিছু বলছি ঠিক আছে, মন্দিরের ভিতরে যদি ভিডিও না করতে দেয় পুরো বৃথা হয়ে যাবে সব। জানি না কেন করতে দেয় না, কি সমস্যা এদের। যে বাইরেও করতে দিলে সেটুকুই করবো, কিন্তু না করতে দিলে কি করা যাবে। তো যা যাক, আর আমাদের যেতেও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। এই দেখো আমরা কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি। আর এই দেখো বাইরে দিয়েই ভিডিও করছি, জানি না ভিতরে কি হবে। আর আগেই বললাম আমাদের আসতে লেট হয়ে গেছে, মন্দির শুনছি আটটার সময় বন্ধ হয়ে যাবে, এখন বাজে সাড়ে সাতটা, জানি না কতটা কি ভিডিও টিডিও করতে পারবো।
বসার ব্যবস্থা করেছে, প্রচুর বসার ব্যবস্থা করেছে। বেশ ভালোই ভিড় আছে কিন্তু, চোখে পড়ার মতো ভিড় আছে। মানে বেশিরভাগ পর্যটন যারা আসছে, পর্যটক যারা আসছে তারা কিন্তু মন্দির দেখতেই আসছে, তাই জন্য
চলো তোমাদের সামনে দেখাই কতটা কি করা যায়। এই দেখো, তো এই যে এখন আমরা ক্যামেরা নিয়ে এসেছি, এই জন্য পড়ে গেছি সমস্যায়। ক্যামেরাটা এখন রেখে দিতে হবে কাউন্টারে, ক্যামেরা নিয়ে ভিতরে ঢোকা যাবে না। তো ছুটে ছুটে এসেই আমরা ঢুকেছি। এই যে ক্যামেরাটা এখন কাউন্টারে রেখে দিচ্ছে। অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু মন্দিরটা করেছে, তো বেশ সুন্দর সত্যি। হাতে সময় নিয়ে আসলে কিন্তু অনেক সময় কাটানো যেত এখানে, যেহেতু আমাদের হাতে সময় কম আর আধা ঘন্টা সময় আছে, এর মধ্যে আমাদের একটু দেখে ঘুরে ভিডিও করে কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো এইটা হয়েছে কি বলবো।
সুন্দর লাগছে
আর এইখান থেকে দেখো অসাধারণ লাগছে, এই দেখো। তো ক্যামেরাটা তো আমাদেরকে নিয়ে ঢুকতে দিল না, নাহলে আরেকটু ভালো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো যেটুকুই শেয়ার করতে পারছি সেটাই অনেক মনে করছি। তো দেখো এই যে এই হচ্ছে ভিতরের পুরো ভিউটা। এই দেখো জাস্ট এখান থেকে দেখো এত সুন্দর লাগছে কি বলবো। এ বাবা বন্ধ কর। তো অনেক কষ্ট করে ছোটাছুটি করে এসেও কিন্তু লাস্ট পর্যন্ত মন্দিরের ভিতরে আমরা ঢুকতে পারিনি। তো মনে বড় দুঃখ নিয়ে চলে যাচ্ছি, আবার সমুদ্রের দিকে যাই, একটু ঠান্ডা হাওয়াটাও খেয়ে আসি। মানে এত দেরি হয়ে গেছে, পুরো একদম বন্ধ করে দিয়েছে, পুরো মন্দিরের মেন গেটই বন্ধ করে দিয়েছে। ভিতরটায় ঢুকেছিলাম বাট সেটার জন্য এসেছি দেখার জন্য, সেটাই দেখতে না পেলে কি হবে। যাই হোক, কালকে সকালবেলা আবার আসবো। সকালবেলা আসলে আর কি ফুটেজটা ভালো নেওয়া যাবে, ভেতরটাই সেরকম লাইটটাও ভালো নেই, আমরা তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটাও খুব একটা ভালো শেয়ার করতে পারছিলাম না। একদিকে ভালো হয়েছে, দিনের বেলা আসলে ফুটেজটা খুব ভালো আসবে আমাদের, আর তোমাদেরও দেখতে, তোমাদেরও ভালো লাগবে দেখতে। তো কালকে সকালবেলায় আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিতরে ভিডিও করতে দিচ্ছে, এখন মেন গেটে করতে দিচ্ছে কি বলতে পারবো না, কিন্তু ক্যামেরা নিয়ে ভিডিও করতে দিচ্ছে না, ফোনে ভিডিও করতে দিচ্ছে।
চলে যাবো রুমে, তারপর আবার সকালবেলা উঠে আবার দেখা যাবে।
সমুদ্রটা দেখো, উত্তাল একটা সমুদ্রের দৃশ্য রাত্রিবেলা। আর এই দেখো সব বসে আছে, এই যে,
হাওয়া।
আর আমরা ঠিক এই জায়গাটা বসে আছি। ভীষণ ভালো লাগছে বসে থাকতে। এরকম অনেক সবাই কিন্তু এখানে এসে বসে আছে। গরমটা যে মনে হবে না, মানে খুব সুন্দর লাগছে। ভালো লাগছে তোমার? কেমন লাগছে? আর এই দেখো সমুদ্র, ও দারুণ লাগছে। রাতের কিন্তু এখন ডিনার নিয়ে আমরা কিন্তু চলে এসেছি। আর এইখানে নিয়ে নিয়েছি তরকা, আর এখানে নিয়েছি রুমালি রুটি। তো কম বাজেটের মধ্যে এই খাবারটা কিন্তু অনেক বেস্ট। তরকা নিয়েছে তোমার ডিম তরকা আছে, ষাট টাকা প্লেট, কোয়ান্টিটিটা দেখে নাও অনেকটাই দিয়েছে। আর রুমালি রুটি নিয়েছে দশ টাকা করে। তো তরকাটা ভালোই, তরকাটা ভালোই বানিয়েছে। তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়ে এখন আমরা চলে যাব হোটেলে। তো আজকের তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার কাল সকালবেলার ভিডিও সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেটা অবশ্যই মন্দিরের ভিডিও, যেটা তোমাদের সামনে আজকে দেখাতে পারিনি, তাই তো? আর দেখাতে পারিনি কার জন্য জানো? এর জন্য, এর ঘুমের জন্য। এত ঘুম, এত ঘুম, ব্যাস।